যেহেতু আমাদেরকে একটা সময় নির্ধারণ করে দেওয়া হয়েছে, মনে হয় সময় খুব কম, মায়েরা কেউ কথা বলবেন না। কারণ ভাগবত আসরে আসলে, কীর্তন আসরে আসলে দুইটি শর্ত মান্য করতে হয়। প্রথম শর্ত, গীতার চতুর্থ অধ্যায়ের 39 নম্বর শ্লোকে বলা রয়েছে, শ্রদ্ধাবান জ্ঞানং লভেতে তৎপুরুষ সংযিতেন্দ্রিয়ঃ, জ্ঞানং লব্ধ্বা পরাং শান্তিমচিরেণাধিগচ্ছতি। ভগবান বলেছেন, হে অর্জুন, তুমি শ্রদ্ধাবান হও। বলে, কেন? বলছে, শ্রদ্ধাবান হইলে জ্ঞানের উৎপত্তি হইবে। শ্রদ্ধাবান জ্ঞানং লভেতে। বলছে, জ্ঞানের উৎপত্তি হইলে তুমি তোমার ইন্দ্রিয়গুলোকে সংযত করার চেষ্টা করবে। যখনই তুমি তোমার ইন্দ্রিয়গুলোকে সংযত করার চেষ্টা করবে, ঠিক তখনই তোমার পরম গতি লাভ হইবে।
কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে 1 নম্বর শর্ত, আমাদের শ্রদ্ধার সহিত শ্রবণ করতে হবে। 2 নম্বর শর্ত, বৃহৎ নারদীয় পুরাণের প্রথম অধ্যায়ের 75 নম্বর শ্লোকে বলা রয়েছে, ভাগবত আসরে গিয়ে কোনো ব্যক্তি যদি অন্য কথা বলে বা অন্য মনোযোগী হয় বা বিষয়ের কথা চিন্তা করে, তবে যতকাল পর্যন্ত চন্দ্র সূর্য গগনে স্থিতি থাকিবে, ততকাল পর্যন্ত ওই ব্যক্তির নরক বাস হইবে। তাহলে মা, পুণ্য করতে এসে যদি আমাদের ঝোলাটা পাপে ভর্তি হয়ে যায়, তাহলে আসার থেকে কিন্তু না আসাই ভালো।